সম্মানিত আশিক রাসূলেরা, একটা ঘটনা আমি আগে আপনাদেরকে বলেছিলাম। ঘটনাটা ছিল এরকম, আমি আমার মুর্শিদের দরবারে ছিলাম দীর্ঘদিন, প্রায় এক যুগ থাকা অবস্থায় আমি আমার মুর্শিদের শেভ করতাম। একদিন পরে পরে তার শেভ আমি নিজেই করে দিতাম। তো শেভ করার পরে ওই যে ব্লেড দিয়ে শেভ করলে যে ছোট ছোট চুল মোবারক এবং দাড়ি মোবারক এবং নখ মোবারক এগুলো যে কাটতাম, এগুলাকে আমি ব্লেডের যে কাগজটা থাকে ওই কাগজে পুড়িয়ে বানাইয়া একটা হরলিক্সের ডিবার মধ্যে রেখে দিতাম, যত্ন করে হরলিক্সের ডিবার মধ্যে রেখে দিতাম। তো রাখতে রাখতে মানে ওনার যতদিন জীবিত ছিলেন সবগুলা ওই হরলিক্সের ডিবার মধ্যে সংরক্ষণ করে আমি রেখেছিলাম, যে পরবর্তীতে কোনো কাজে লাগবে বা যত্ন করে রাখবো ভবিষ্যতে। আমি যখন মুর্শিদের দরবার থেকে চলে আসলাম, এক বছর পার হয়ে গেল, তখন তো আমি আর ওই জিনিসপত্রগুলো আনলাম আনি নাই। তো ওই জিনিসগুলা হরলিক্সের ডিবার ভিতরে আপনার আমার লাইব্রেরি করে, আমার লাইব্রেরির আলমারির ভিতরে হরলিক্সের ডিবাটা ছিল। এর ভিতরেই আমার মুর্শিদের ওই নখ মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক, এগুলা শেপের জিনিসপত্র, ব্লেড এগুলা ছিল। একদিন এক বছর অতিক্রম করার পরে আবার আমাকে বললেন, বাবা আমাদের জন্ম তারিখ নাই আপনার কাছে? তো জন্ম তারিখ তো ছিল ডায়েরির মধ্যে, ডায়েরি তো ওই লাইব্রেরির মধ্যে, ওই আলমারির ভিতরে। তো আমি বললাম ছিল তো, এখন তো আমার কাছে কিছু নাই। এক সময় তো দরবারের সবই আমার কাছে ছিল, কিন্তু এখন তো কিছুই নাই। কিন্তু জবাবটা দিছি যে ছিল নাই, কিন্তু আমার মধ্যে এমন বেশি অ্যাকশন করছে, এটা এমন বেশি মনের মধ্যে কষ্ট দিছে যে আমি ভাষা বর্ণনা করতে পারবো না। ভীষণ কষ্ট লাগছে যে আজ আমি সর্বহারা কেন, সব তো আমার কাছে ছিল, এখন আমার কাছে কিছু নাই, এর অর্থ কি? যাই হোক, কিছুদিন যাওয়ার পরে দেওয়ানবাগ দরবার শরীফের ওই দায়রা শরীফের যে মাঠ, ওই মাঠ আমরা খরিদ করলাম। করার পরে যে মাঠের যার কাছ থেকে জমি খরিদ করেছিলাম, আপ্তু করে নাম, তার তো টাকা পয়সা দিয়ে জমিন দলিল করছে। সে আমাদের ম্যানেজার মৃত্যুর পরে ম্যানেজার যখন মারা যায়, সে আইসা দাবি করলো যে কিছু টাকা বাকি ছিল। আচ্ছা বলেন তো, কেউ টাকা বাকি রেখে জমিন দলিল করে দেয়? আমি বললাম ঠিক আছে, যদি আপনার টাকা পাওনা থাকে ম্যানেজারের ডায়েরি খুঁজে দেখি, ডায়েরিতে লেখা থাকলে টাকা পাবেন।
এরপরে ম্যানেজারের দায়িত্ব পালন করতেছিল চঞ্চল মিয়া। তা আমি চঞ্চল মিয়ারে বললাম, আলমারি খুলে দেখেন তো ওই ম্যানেজারের ডায়েরি পান কিনা। তো উনি ম্যানেজারের ডায়েরি খুলছে, খুলে দেখে পরিষ্কার লেখা আছে আব্দুর টাকা পয়সা দেওয়া শেষ। তাহলে আব্দুর সামনে ছিল, শূন্য তাড়াতাড়ি বাগছে। আমি ধরা পড়ে গেছি যে আর এখান থেকে টাকাটা বোঝাই না। কিন্তু আমি আলমারির কাছে গিয়ে দেখি আমার ওই ডায়েরি, যে ডায়েরি চন্দ্রপাড়া আপনার আলমারির ভিতরে ছিল, লাইব্রেরি আলমারির ভিতরে, এই ডায়েরি এখানে স্টিল আলমারির ভিতরে ঢুকলো কেমনে? আমার ওই ডায়েরি পাইলাম, বাবাজারের কিছু ছবি মোবারক ছিল পাইলাম, মানে যা হারাইছিলাম আস্তে আস্তে পাওয়া শুরু হলো। এরপর একটা হরলিক্সের ডিব্বা পাইলাম, যে হরলিক্সের কোটার ভিতরে আমি সেভ করার জিনিসপত্রগুলো রাখছিলাম সব। পাওয়ার পরে আমি খুশি হয়ে গেলাম, শুকরিয়া আদায় করলাম। একদিন আমাদের কিছু আশেকের রাসূলদেরকে নিয়ে বৈশা, তখন আমি নাজমা মেটালের দোতলায় আমাদের অফিস ছিল, ওইখানে বৈশা আপনার কাগজ বিছে এর উপরে পুরিয়াগুলা খুললাম। ওই যে ব্লেডের কাগজের মধ্যে যে পুরিয়া বানায় বানিয়ে রেখেছি, এগুলা খুলে খুলে ওই মানে পরিষ্কার করতেছি, চাকাগুলা ভাঙিয়া আমরা সব চুলগুলা পশমগুলা সব পরিষ্কার করতেছি। এত খুশঘ্রাণ বের হয়েছে যে আমরা চার পাঁচজন ছিলাম এর খেদমতে, সবার বসে থাকতে দেখতে ঠান্ডা লেগে গেছে, মানে সবার সর্দি হয়ে গেছে। আর এত খুশঘ্রাণ এখন আমার কাছে এগুলা সংরক্ষিত আছে যে বাইকগুলো দেখবেন কি ঘ্রাণ বের হয়। আমি এই ঘটনাটা আশেখ রাসূলদেরকে বলেছিলাম যে দেখেন, রেখে আসলাম ফরিদপুর চন্দ্রপাড়ায় একটা আলমারির ভিতরে, আর এখানে এসে পাইলাম আরামবাগে আর একটা স্টিল আলমারির ভিতরে আমার সেই কোটে। আমি আনিয়ে দিল কি কি আনলো এখানে? এ তো তালা চাবি লাগে না। এটা কি অলৌকিক ঘটনা নয়? আজকে বলার কারণ যেটা, গত সপ্তাহে দুই তিন দিন আগের ঘটনা, চন্দ্রপুরী রহমাতুল্লাহের বড় মেয়ের বড় ছেলে ফজলু করে নাম, সেও আমার কাছে থাকতো এখানে। সে তিন চার দিন আগে দরবারে আসছে এখানে, আইসা আমাকে ওই হরলিক্সের ডিবাটা, যেটার মধ্যে দাড়ি মোবারক, চুল মোবারক বা স্মৃতিগুলো রেখেছিলাম, ওই ডিবাটা নিয়ে আসছে। আইসা বলল, আপনি চলে আসছেন পরে, আমি এটা যত্ন করে নিয়ে আমাদের বাড়িতে রেখে দিছিলাম, এটা আমার বহন করা সম্ভব না, আপনি রাখেন, আপনারটা আপনি ফেরত নেন।
এটা দেওয়ার আগে অলরেডি আরেকটা আমাকে দেওয়া হয়েছে। কি বলতে চাইছি আপনি বিষয়টা বুঝছেন তো? আমাকে একটা হরলিক্সের ডিব্বা দেওয়া হয়েছে, দাড়ি মোবারক দেওয়া হয়েছে, চুল মোবারক দেওয়া হয়েছে, নখ মোবারক দেওয়া হয়েছে এবং খুব সেন্ট খুশগ্রানের সব পেয়েছি। এরপরে হরলিক্সের ডিব্বা আসলো কোথা থেকে? আমি তো রাখছি একটা, দুইটা তো রাখি নাই। ইহা কি আশ্চর্য মনে হয়, অলৌকিক মনে হয়? আমার কাছে দুইটা দেখে আমি মানে বোবা সেজে গেছি একবারই, কিভাবে সম্ভব? তো আমার মনে পড়লো, আলোচনা করলাম, দেখালাম যে দেখো আল্লাহ কি পারে। আমি কি আল্লাহর এই নিয়ামতটা অস্বীকার করতে পারবো? আমার কাছে ওই জিনিসগুলো সংরক্ষিত আছে, দুটোটা কাছের বয়ামের, হরলিক্সের বয়ামের মালামাল আমার কাছে সংরক্ষিত আছে এবং খুললে এত সুন্দর খুশগান বের হয় আপনি চিন্তাও করতে পারবেন না।